আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমাদের এই মৃত্তিকা কৃষি চিত্র অনুষ্ঠানটি দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে প্রত্যেক দিনে না শুরু করছে আপনাদের এই প্রিয় অনুষ্ঠান মৃত্তিকা কৃষি চিত্র। প্রিয় দর্শক, আজকে মৃত্তিকা কৃষি চিত্র টিম চলে আসছে পাবনা জেলার ভাঙ্গুড়া থানা পারভাঙ্গুড়া গ্রামে একজন নারী সফল খামারি বা নারী dairy farm করে সফলতা পেয়েছে, তেমনই একজন নারীর গল্প আজ উপস্থাপন করব। আজকে যে প্রতিবেদনটি দেখাবো আপনার জোৎস্না খাতুন, উনি কিভাবে উনি গাভীগুলো লালন পালন করছে, ওনার সফলতা এবং দুঃখ হাসি কান্না সব কিছু আজ উপস্থাপন করব। প্রিয় দর্শক, আশা করি আমাদের সঙ্গেই থাকবেন। আর আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানাবেন। প্রিয় দর্শক, আজকে উপস্থাপনা আছে আমি সাগর পারভেজ মিন্টু, ক্যামেরা আছে মিলন। তো চলুন ঘুরে আসি সেই জোৎস্না খাতুনের ফার্ম থেকে। প্রিয় দর্শক, ইতিমধ্যে ওনার ফার্মে এসে উপস্থিত হয়েছি। আমরা দেখতে পাচ্ছি উনি কাজ করছে, ওনার সঙ্গে কথা বলবো। ওনার ফার্মে আমরা অলরেডি ঢুকছি, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিপাটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার নাম কি আপা?
আমার নাম মোসাম্মদ জোৎস্না খাতুন।
জোৎস্না খাতুন।
হ্যাঁ,
আচ্ছা, দেখা যাচ্ছে বিভিন্ন সেক্টরে ছেলেরাও গরু লালন পালন করতেছে, সে দেখা দেখি গরু তো আসলে ডেঞ্জারাস, সেক্ষেত্রে মহিলা মানুষ আপনি কিভাবে গরু লালন পালন করছেন বা কিভাবে শুরু করেছিলেন?
কিভাবে শুরু করবো, ওই মানে আস্তে আস্তে শুরু করলাম। ও মাঠে মাঠে কাজ করে, আমি এই গরু পালন করি, পানি দেওয়া আমি
আচ্ছা, আপনার স্বামী মাঠে কাজ করেন, আপনি গরুগুলো দেখাশোনা করেন, লালন পালন করেন।
লালন পালন করি।
আচ্ছা, আপনারা যখন শুরু করেছিলেন তখন কিভাবে কি বকনা দিয়ে শুরু করেছিলেন না
হ্যাঁ, একটা ছোট্ট বকনা কিনছিলাম, বকনার থেকে এতটি হয়েছে
যখন বকনাটা কিনছিলেন তখন ওই বকনাটার দাম কত টাকা ছিল?
৬,০০০,
৬,০০০ টাকাতে। কয় বছর আগে?
তাহলে ১৫ বছর আগে।
১৫ বছর আগে। প্রিয় দর্শক, ওনার জোৎস্না খাতুন উনি বলেছে উনি একটি বকনা মাত্র ৬,০০০, আজ থেকে ১৫-১৬ বছর আগে মাত্র ৬,০০০ টাকা দিয়ে একটা বকনা দিয়ে শুরু করেছিলেন। আচ্ছা, তারপর থেকে আপনার ধীরে ধীরে গরু
ধীরে ধীরে গরু কিনতে থাকলাম, তার থেকে শুরু হইলো বাড়ির দুইটি গাভী আছে, ওই তার থেকে মানে গাদি হয়ে গেল,
আস্তে আস্তে আপনার পাল বাড়তে লাগলো।
পাল বাড়তে লাগলো।
আচ্ছা, এক সময় দেখা গেছে আমি যতটুকু শুনেছি আপনাদের তো অনেক কষ্টে দিন কাটছে, এখন আল্লাহর দুলাই গাভী লালন পালন করে তাতে কি আপনি সুস্থ মানে স্বাভাবিক সচ্ছলভাবে জীবনযাপন করতেছেন নাকি আপনি দিনার সম্মুখীন হচ্ছেন?
জি না, সুস্থভাবেই করতেছি।
এই গরু থেকে লাভ্যাংশ এক কথা আসছে। এখন আপনার ফার্মে টোটাল কতটি গাভী আছে?
৮টা গাভী ৬টা বাছুর।
৮টা গাভী, ৬টা বাছুর।
জি,
আচ্ছা, কি কি জাতের গাভীগুলো আছে আপনি কি বলতে পারবেন?
জার্সি আছে, ফিজিয়ান আছে,
হলস্টিয়ান আছে এগুলো।
হ্যাঁ,
আচ্ছা, এই গাভীগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেছেন বা কালেকশন করছেন, আপনার ফার্মে যে নিয়ে আসছেন কোথা থেকে? হাট বাজার থেকে নাকি বিভিন্ন এলাকা থেকে, হাটে থেকে কিনছিলেন বা
হাটে থেকে আনছিল। জি, হাটে থেকে আনছিল, বাড়ির পর যে ব্যাপারীর বাড়িতে না ওখান থেকে আনছিল, বিক্রি করে তাদের কাছ থেকে নিয়ে আসছিল।
যারা গাভী বিক্রি করে উন্নত মানে তাদের কাছ থেকে নিয়ে আসছেন এক কথা।
হ্যাঁ,
আচ্ছা, এখন আপনার ফার্মে টোটাল কত লিটার দুধ আছে?
এখন বিকেলে আধ মন যায়, সকালে 30
30 কেজি সকালে, বিকেলে আপনার 20 কেজি। আচ্ছা, এই দুধগুলো আপনারা কোথায় দেন?
20 কেজি প্রাণে দেয়।
প্রাণ কোম্পানিতে দেন।
জি,
আচ্ছা, এগুলো আপনার কত টাকা লিটার দেয় আপনাদের?
ফ্যাট বুঝে দাম দেয় তো 40 দেয়, হ্যাঁ 40 দেয়, 50 দেয়, 55 দেয়, এভাবে দেয়।
ও, আপনি এগুলো আপনার নিজেরাই কোট খুলছেন নাকি আপনার নিজেরাই আপনারা প্রাণ কোম্পানিতে একটা কোট খুলছেন?
নিজেরাই কোট খুলে। জি,
প্রিয় দর্শক, ওনারা খামারি, কিন্তু ওনারা দুধগুলো নিজেরাই একটি প্রাণ কোম্পানিতে একটি কোট খুলেছে, সেখানে ওনারা দুধগুলো যাচ্ছে। আপনি যে গাভীগুলো লালন পালন করেন সেক্ষেত্রে আপনার কাজের লোক কয়জন বা আপনার এখানে কাজ করেন কয়জন আপনারা?
আমার শাশুড়ি আছে, আমি আছি, আমার বাড়িওয়ালায় ঘাস মাস কাটে, আমি তো দেখাশোনা করি।
আপনি কোনো রাখাল রাখেননি, এই জন্য লাভের অঙ্কটা একটু বেশি আসছে।
না, আমি তো সব। জি
আচ্ছা, আপনি যে গাভী দোহান করতে পারেন?
হ্যাঁ পারি।
পারেন না? আচ্ছা, ভয় লাগে না আপনি যে এত বড় গরুগুলো যে আপনি দোহান, মহিলা মানুষরা সেক্ষেত্রে গরু যে অনেক সময় দেখা যায় লাফালাফি পারে, সেক্ষেত্রে আপনার ভয় হয় না?
ভয় তো লাগে, যেগুলো মানে লাফালাফি করে সেগুলো দোয়াই না, আর যেগুলো ভালো এইভাবে থাকে সেগুলো দোয়াই।
সেগুলো দেন। আচ্ছা, এখন কি কি খাবার দিচ্ছেন আপনার গাভীগুলোকে?
খাবার দিচ্ছি, খেয়ার দিচ্ছি, ঘাস দিচ্ছি, আর খোল বসে আছে, যে দানাদার খাবার, খোল বসি, ভুট্টা এসবগুলো খাওয়াই।
দানাদার খাবার, খোল, ভুসি এগুলো দিচ্ছেন। আচ্ছা, এখন তো দেখতে পাচ্ছি যে এখন তো খেসারি ঘাসের সময়টা, এখন তো আপনারা চাইলে
খেসারিটাও খাওয়াইছি, ফুরে গেছে এখন এই নেপিয়া, এই গেওয়া এইগুলো খাওয়া।
নেপিয়ার আর গ্যামা খাওয়াচ্ছেন এখন বর্তমান।
জি, আর খেয়ার আছে। হ্যাঁ
ও আচ্ছা, ভাই কাজের পাশাপাশি আপনাকে কি আপনি বেশিরভাগ সময় দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি তো বেশি দেখাশোনা করি।
আচ্ছা, এই যে আপনি দেখতে পাচ্ছেন নিচে যে একটা কার্পেট, সম্ভবত হয়তো বা কার্পেট বিছাইছেন, এটার কারণ কি?
এটার কারণ গরু, ওই গরু ন্যাংরায় তো, মানে এই জন্যে এটা,
এটার মধ্যে গরুটা অনেকটা আরামেও থাকে, এটা সফট আছে এই কারণে।
এই জন্যে হ্যাঁ, এই জন্যে এরকম এটা দেওয়া হয়।
আর আপনি সব আপনি দেখতে পাচ্ছি পরিসঠিকভাবে সুন্দরভাবেই আপনার গাভীগুলো লালন পালন করছে। আচ্ছা, আপনার কি চিন্তা চেতনা আছে যে আপনার ফার্মটি আরো বড় করবেন?
হ্যাঁ আছে তো, হ্যাঁ আরো বড় করার চিন্তা আছে।
আরো বড় করবেন। আচ্ছা, আপনারা কি কোনো সংস্থা থেকে কোনো লোন নিয়েছিলেন?
হ্যাঁ লিচে গরু বাছুরের জন্য লোন নেওয়া আছে, বরাজি সুদের দিক।
নিয়েছিলেন, ওগুলো প্রায় শোধের দিক দিয়ে এখন।
হ্যাঁ,
আচ্ছা, আপনার ফ্যামিলিতে এখন টোটাল কয়জন লোক আছে আপনার?
টোটাল আছে 7 জন।
7 জন।
জি,
7 জন কি আপনাদের জমি জমা আছে নাকি গরুর উপরই সবকিছু?
জমি জমাও আছে।
জমি জমা আছে।
হ্যাঁ
জমি জমার পাশাপাশি গরু থেকেই বেশি লাভটা আপনারা পাচ্ছেন।
জি,
আচ্ছা, আপনি মহিলা হিসেবে দেখতে পাচ্ছি জোৎস্না আপা, আপনার ফার্মটা পরিপূর্ণ ধীরে ধীরে হচ্ছে। আচ্ছা, আপনারা কি গাভী বা বাছুর বিক্রি করেন?
হ্যাঁ, গাভী বিক্রি করি, বাছুর বিক্রি করি। কিছুদিন আগে একটা বিক্রি করলাম, আর একটা এটা নিয়ে এলাম।
বিক্রি করেন। আচ্ছা, বাছুরগুলো যে যখন বিক্রি করেন, আপনারা কি এই গাভী গরুর পাশাপাশি ষাঁড় গরু মোটা তাজাকরণ করেন না?
জি হ্যাঁ, করি তো।
ষাঁড়ও লালন পালন করেন।
হ্যাঁ,
ষাঁড়ে কি একই খাবার দিচ্ছেন নাকি ওকে আরো ভিন্ন ধরনের খাবার দিচ্ছেন?
একই খাবার,
গাভীর পাশাপাশি ওগুলো দেখা যাচ্ছে মানুষ হয়ে যাচ্ছে।
ওগুলো মানুষ হয়ে যাচ্ছে।
আপনার গাভীরই সব ষাঁড় বাছুরও হয়।
জি,
আচ্ছা, এই যে বকনাগুলো বিক্রি করেন কত মাস হলে বিক্রি করেন?
এই 1 বছর 2 বছর এরকম হলে পারে হ্যাঁ বিক্রি করি।
1 বছর কিংবা 14 মাস হলে বিক্রি করেন। আচ্ছা আপা, আমরা আসছিলাম একটা মৃত্তিকা কৃষি চিত্র চ্যানেল থেকে। আপনার এই প্রতিবেদনটা দেশ বিদেশের অনেক মহিলা বা অনেক লোক দেখবে, সেক্ষেত্রে আপনার মতো যদি কোনো মেয়ে বা মহিলা মানুষ এই সেক্টরে আসতে চায়, সে কি সফলতা পাবে বা সে কিভাবে শুরু করলে আপনার ভালো হবে? সে কিভাবে মানে কি দিয়ে শুরু করলে, বকনা বাছুর না গাভী দিয়ে শুরু করলে ভালো?
বকনা বাছুর দিয়ে শুরু করলেই ভালো হবে।
এক কথা অর্থের উপর সবকিছু। তার যদি টাকা পয়সা বা পরিশ্রম হয়ে থাকে তাহলে গাভী দিয়েও শুরু করতে পারে, বকনা দিয়েও শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি সফলতার মুখ দেখা সম্ভব?
হ্যাঁ, সম্ভব আছে।
সম্ভব। আচ্ছা, এই যে এত রান্না বা আচ্ছা, এই যে আপনি বাড়িতে কাজ করেন, বাসায় যে রান্না বান্নার পাশাপাশি এগুলোকে সময় দেন, আপনার কাজের বিঘ্ন ঘটে না?
আমরা গরুর থানায় তো এতটুকু হয়ে আছি। হ্যাঁ, ঘটাই তো। আমি এই গরু বাছুরই থাকি, আমার শাওরি না রান্না বান্না করে।
আপনার ছেলে মেয়ে কোথায় পড়াশোনা করে?
ছেলে মেয়ে তিনটে, দুটি মেয়ে একটা ছেলে। একটা মেয়ে গার্লসে পড়ে, আর একটা বিদ্যানিকেতনে পড়ে, আর একটা ইবতেদায়ী মাদ্রাসায় পড়ে।
এখান থেকে দেখা যাচ্ছে যে সুস্থ সবলভাবে সংসার চলে যা বা কিছু বাঁচতেছে, সেখান থেকে হয়তো জমি জমা রাখতেছেন বা আরো ঘাসের দেনা টেনা এগুলো দিচ্ছেন।
জি
এক কথায় সুস্থ সবলভাবে সচ্ছলভাবে জীবনযাপন করছেন গাভী লালন পালন করে।
জি।
প্রিয় দর্শক, উনি একটি কথাই বলছে, জোৎস্না আপা আজ থেকে 15 বছর আগে উনি একটি মাত্র বকনা দিয়ে, ওনাদের কষ্টের সংসারে একটি মাত্র বকনা দিয়ে ওনারা স্বামী স্ত্রী, স্বামী অন্যের বাড়িতে কাজ করছে, সেই উপার্জনের কিছু অংশ বাঁচিয়ে বা কিছু মুনাফা বাঁচিয়ে উনি একটি বকনা বাছুর কিনেছিলেন। সেই বকনা বাছুর থেকে আস্তে কমে প্লা কমে ওনার পালে এখন বেশ কিছু গাভী হয়েছে এবং ওনার সচ্ছলভাবে জীবনযাপন করতেছে। প্রিয় দর্শক, তে জোৎস্না আপা, আপনার কাছ থেকে আমরা বিদায় নিতে চাচ্ছি। আপনি আমাদেরকে আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দোয়া করে আপনার ফার্মটা যেন আরও বড় হয় এবং পরিপূর্ণ হয় এবং সুখে শান্তিতে থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। অন্য কোনো আরেকটি কোনো সফলতার গল্প আপনাদের মাঝে তুলে ধরবো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না।